আসসালামু আলাইকুম, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বন্ধুগণ, কোরআনুল কারীম এক অলৌকিক কিতাব। এই কিতাবের দার্সে যারা যুক্ত হয়েছেন আমি সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা এ কোরআনকে বোঝার চেষ্টা করবেন, কোরআনকে জানার চেষ্টা করবেন। কোরআনের ভিতরে অনেক লুকানো রহস্য আছে, জ্ঞানের বিশাল ভাণ্ডার লুকিয়ে আছে। তো আমরা জানি এ কোরআন অবতীর্ণ হয়েছে কদরের রাতে, এবং এই কদর নামে একখানা সূরা আছে। এই সূরাটি 97তম সূরা, মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে 5টি, 5টি আয়াত আছে এখানে। এবং আপনারা অবাক হবেন যে এই সূরায় আপনার শব্দ সংখ্যা হচ্ছে 30টি। 5টি আয়াতে 30টি শব্দ আছে। এবং কদর, যে কদর যে শব্দটি, এই শব্দটি এই সূরায় আছে মোট 3বার। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এখানে 1 নম্বর আয়াতে কদর শব্দটি 5 নম্বর শব্দে আছে। তারপরে দেখেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, 2 নম্বর আয়াতে কদর শব্দটি আছে 10 নম্বর শব্দে। তারপরে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 3 নম্বর আয়াতে যদি চিন্তা করেন তাহলে কদর শব্দটি আছে 12 নাম্বার শব্দে। সুবহানাল্লাহ। এখন এই যে তিনবার তিনটি স্থানে কদর শব্দটি আছে, আপনারা যদি 5 নাম্বার আয়াত, তারপরে হচ্ছে 5 নাম্বার শব্দ প্রথম আয়াতে, দ্বিতীয় আয়াতে 10 নাম্বার শব্দ, তৃতীয় আয়াতে 12 নাম্বার শব্দ, 5 12, 5 যোগ 10 যোগ 12 যদি আপনি হিসাব করেন তাহলে সে সংখ্যাটি হবে 27। সুবহানাল্লাহ। তো আমরা আমাদের বাংলাদেশে আমরা মানে রমজানের 27তম যে রাত, সেই 27তম রাতে আমরা মনে করি যে লাইলাতুল কদর। যদিও সহি হাদিস মানে হাদিস দ্বারা সেটা সমর্থিত নয়, কিন্তু এখানে একটি আকসার অধিকাংশের মতে 27তম রজনীকে লাইলাতুল কদর হিসেবে অভিহিত করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইচ্ছা করেন এই 27তম রজনীতে দিতে পারেন। বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআন কারীম নাজিল করেছেন, তো কোরআন কারীম নাজিল হওয়ার যে রাতটি ছিল এটা তো মানে ঐতিহাসিকভাবে সত্য এবং প্রমাণিত যে রমজানের 27তম রজনীতে আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই সূরার ভিতরে কদর শব্দটি, কদর রাতের মাহাত্ম্য বোঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আরও কয়েকটি মানে কদর মানে সম্মানিত, মহিমান্বিত, এ কদরের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এখানে যেটা বলেছেন সেটাও কদরের সমর্থক, যেমন খয়রুম লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর, মানে কদরকে আল্লাহ তাআলা খয়র শব্দ দ্বারা উল্লেখ করেছেন, খয়র শব্দ দ্বারা অবহিত করেছেন, ব্যবহৃত করেছেন যে এটি হাজার মাসের চাইতে উত্তম। মানে আল্লাহ পাক এই কদরের মাহাত্ম্য বিশ্লেষণ করতে গিয়ে এই সূরার ভিতরে আল্লাহ পাক খয়ের শব্দটি ব্যবহার করেছেন। এই কদরের ভিতরে আরও কিছু আছে, যেমন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে একেবারে শেষ আয়াতটি দেখেন, লক্ষ্য করেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, মানে কদর রাতির শান্তি আর শান্তি, কদর রাতি যেটি হবে সেটি শান্তি আর শান্তি হবে। সুবহানাল্লাহ। এই কদর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতরে মানে কদরের তাফসীর এই সূরার ভিতরে এক আয়াত দিয়ে অন্য আয়াত দিয়ে করেছেন আল্লাহ পাক। সুবহানাল্লাহ। আসলে মানে আমরা যদি চিন্তা করি আল্লাহ পাকের যে কালাম, এই কিতাব, অনেক রহস্য বেরিয়ে আসবে আমাদের সামনে, অনেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর রেখেছেন, যা হাজার মাসের চাইতে উত্তম, ক্ষমার রাত, মাগফিরাতের রাত। এবং সেটি হিসাব করলে মানে 83 বছর অধিক হয়ে যায়, প্রায় 84 বছরের কাছাকাছি সময়।
এটা শুধু মানে এরকম না যে মানে এই একবার দেওয়া হয়েছে পৃথিবীতে আর দেওয়া হবে না, না, বরং প্রতি বছরেই এই রাতটি আগমন করবে। আপনি আরও অবাক হবেন, স্পেশালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রাতকে কেন্দ্র করে সূরার নামকরণ করেছেন। এরকমভাবে স্পেশালি একটা দিন সম্পর্কে আল্লাহ পাক সূরা নাযিল করেছেন, যেমন সূরাতুল জুমআ, জুমার দিনটার একটা স্পেশালিটি, একটা রাতের স্পেশালিটি বা গুরুত্ব কতটুকু, এই সেই রাতের নামে আল্লাহ পাক সূরা নাযিল করছেন। আমাদের চোখের সামনে এই লাইলাতুল কদর ভাসতেছে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। এই লাইলাতুল কদর রমজানের শেষ দশকে যে কোনো দিন হতে পারে, সেটা জোর রাত্রিতে হতে পারে, বেজোর রাত্রিতে হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু জোর রাত্রিতে হতে পারে। আল্লাহ পাক আমাদের সকলকেই লাইলাতুল কদর হাসিল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।